আসসালামু আলাইকুম দর্শক, আজকে যাত্রা হচ্ছে যশোরের ঝিনাইদহে। আজকে আমার সাথে সফর সঙ্গী রয়েছে রানা, সবুজ, রুবেল এবং সাথে রয়েছে আজিজ ভাই এবং নাইম। দর্শক, আজকে আমাদের যাত্রা হচ্ছে ঐতিহ্যবাহী ঝিনাইদহ বারো বাজারের বারো আউলিয়ার মাজার। এই যে রানা আছে দেখতে পাচ্ছেন, বাইক চালাচ্ছে রানা। পিছনে আপনাদের দেখাবো এক এক করে।
নশো থেকে হাজার বছর পূর্বের প্রত্যান্তিক নিদর্শন দর্শনের উদ্দেশ্যে যাত্রা শুরু হয়েছিল আমাদের। বৃষ্টিস্নাত পরিবেশের মধ্যেই যশোরের অভয়নগর থেকে যাত্রা শুরু করি আমরা। উদ্দেশ্য ঝিনাইদহ। যশোর থেকে ঝিনাইদহের যাত্রাপথে দেখা মেলে সম্ভবত দেশের দ্বিতীয় সর্ববৃহত্তম সেনাবাহিনীদের ঘাঁটি যশোর ক্যান্টনমেন্ট। সেখানে কিছু সময় অবস্থান করে ছবি তুলে সৌন্দর্যটা উপভোগ করে আবারও যাত্রা শুরু করি। যশোরের শানতলা, চূড়ামনকাটি, বাড়িনগর, সাত মাইল বাজার হয়ে পৌঁছে যাই বারো বাজার নামের ইতিহাসের খোঁজে। লোকমুখে কথিত থাকে যে বারো জন আউলিয়া ধর্ম প্রচারের উদ্দেশ্যে এখানে আসেন। তারপর বারো বাজার, সাত মাইল সহ আশপাশের বেশ কয়েকটি গ্রামে তারা অবস্থান করেন। তবে বারো বাজারে তাদের মূল অবস্থান ছিল বলে বেশি জানা যায়। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম বারো বাজারে অবস্থিত গাজী কালু চম্পাবতীর মাজার শরীফে। তবে সেখানকার পরিবেশ তুলে ধরার চেষ্টা করতে চাইলে সেখানে থাকা দরবেশরা চড়াও হয় আমাদের উপর, তাই বাহিরের অংশ থেকেই বিদায় নিতে হয়েছে আমাদের। উদ্দেশ্য ছিল গোড়ার মসজিদ পরিভ্রমণ করার, তাই আমরা পুনরায় ঝিনাইদহের কালীগঞ্জে অবস্থিত গোড়ার মসজিদের দিকে রওনা হলাম। মজার বিষয় হচ্ছে সেখানে এক বয়স্ক ভদ্রলোকের সাথে দেখা হয় আমাদের সাথে থাকা আজিজ ভাইয়ের। দেখেই তো দুজনেই খুব খুশি। তারা গল্পে মেতে উঠলেন, হাত মিলালেন। আমি তাদের মাঝে মুরব্বীকে জিজ্ঞেস করেছিলাম এই গোড়ার মসজিদের ইতিহাস সম্পর্কে।
মসজিদ কতদিনের?
হ্যাঁ, মসজিদ আটশো নশো বছর আগে।
আসলে আমরা তো জানতাম না, আমরা শুনলাম যে এখানে একটা পুরাতন একটা মসজিদ আট নয়শো বছর আগে, এই কারণে এই জায়গায় আসা।
হ্যাঁ হ্যাঁ, ওই টিভির মতো হয়েছিল, পরে আর কি ওই সংস্কার করা একসাথে সময় নিয়ে এসে পরে দ্বিতীয়বার তৈরি করা সংস্কার।
তাই
হ্যাঁ, আটশো নশো বছর আগে, বছর আগে।
আট নয়শো বছর আগে।
হ্যাঁ, স্থানীয় লোকজন না, এগুলো ওই সাহাবিদের পরে যারা ধর্ম প্রচারের জন্য আসছে ওনারাই ওনারাই তৈরি করেছে, ওনারাই।
জি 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 জি, ওনারাই। ও আচ্ছা।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঝিনাইদহের বারোবাজার এলাকাতে। আজ আমরা এসেছি ঝিনাইদহের বারোবাজারে অবস্থিত বারো আউলিয়ার মাজার সংশ্লিষ্ট গোড়ার মসজিদে। দর্শক, আমরা যেখানে দাঁড়িয়ে আছি আমার পাশে দেখতে পাচ্ছেন একটি নশো থেকে হাজার বছর পূর্বের এই মসজিদটি। এখানকার স্থানীয়দের সাথে আমরা কথা বলার চেষ্টা করেছিলাম, এই ইতিহাস জানার চেষ্টা করেছিলাম, কিন্তু সদুত্তর তারা কেউই দিতে পারেননি। তবে এখানে আউলিয়ারা যখন ছিলেন, সাহাবে ইকরামরা যখন ছিলেন, তিনারা এই অঞ্চলে ইসলাম প্রচারের জন্য এসেছিলেন, সেভাবেই হয়তো এখানে এই মসজিদগুলো নির্মাণ করা হয়েছিল। দর্শক, আমরা আপনাদেরকে এই অঞ্চল, এই বারোবাজার এলাকার যে সকল মসজিদগুলো এমন রয়েছে, এই প্রত্নতান্ত্রিক যে মসজিদগুলো রয়েছে, নিদর্শনগুলো রয়েছে, আপনাদের সবগুলো দেখাবো। তো সময় আমাদের সাথে থাকুন।
তারপর আশপাশের প্রতিটি মসজিদ ঘুরে ঘুরে দেখতে থাকি। তবে মাঠের ভিতরে বেশ কিছুটা পথ পেরিয়ে সবচেয়ে বড় মসজিদটিতে পৌঁছে গেলাম আমরা। দেখে মনে হচ্ছে এখানে হয়তো কখনো ধর্মপ্রচারকদের সাথে অন্য কোনো জাতের যুদ্ধ হয়েছিল, এটা আমার অনুমান মাত্র। কারণ প্রতিটি মসজিদের পাশে রয়েছে বিশাল আকৃতির একটা পুকুর বা দিঘি। আমরা এই বিষয়ে স্থানীয়দের সাথে কথা বলার চেষ্টা করলে তারা আমাদের বলেন এই মসজিদটি এইখানটাতে মাটির ঢিবি ছিল। পরবর্তীতে খুলনার খানজাহান আলীর থেকে লোকজন এসে এটার খনন কাজ শুরু করে।